স্কুলের ফি বৃদ্ধির প্রতিবাদে অভিভাবকদের বিক্ষোভ সোনারপুরে। আজ সকালে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর মিশন পল্লীর বোসপুকুর এলাকায় নারায়ণী স্কুল সোনারপুর, এই স্কুলে অতিরিক্ত ফি বৃদ্ধির কারণে অভিভাবকরা জমায়েত হয়ে বিক্ষোভ দেখায়। স্কুল কর্তৃপক্ষ সিকিউরিটি দিয়ে আটকাবার চেষ্টা করে। এই ছবি তুলতে গিয়ে সাংবাদিকদের ক্যামেরা ছিনিয়ে নেওয়া হয়, পরে ফেরত দেওয়া হয়। অভিভাবকদের সঙ্গে স্কুল কর্তৃপক্ষের বাগ অনুবাদ শুরু হয়। তারপর সোনারপুর থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরবর্তীকালে এই স্কুলের প্রিন্সিপাল একটি মেনশন করে ওই দিন তারা অভিভাবকদের সঙ্গে বসতে চাই। তারপর অভিভাবকরা প্রিন্সিপালের কথা মান্যতা দিয়ে বিক্ষোভ কর্মসূচি তুলে নেন। অভিভাবকরা বলে, আগামী দিনে এই ফি বৃদ্ধি না কমালে আমরা আরও বৃহত্তর আন্দোলন করব।
আন্দোলনটা হচ্ছে মানে আমাদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, মানে শিক্ষা নিয়ে আমরা ব্যবসা করতে দেব না। আমরা সোমবার থেকে স্কুল খুলেছে, বাচ্চারা মঙ্গলবার সোমবার স্কুল করে বাড়ি গেছে, মঙ্গলবারও বাড়ি গেছে। যাওয়ার পরে দেখছি হঠাৎ করে ফোনে মেসেজ এসছে যে ছ হাজার টাকা প্লাস আরো দেড় হাজার টাকা আমাদের দিতে হবে। আমাদের টোটাল কোয়ার্টারলি ফিস নেওয়া হয়, চারটে কোয়ার্টারে আমরা ফিস দিই, একটা কোয়ার্টার দেওয়া হয়ে গেছে আর তিনটে করে কোয়ার্টার বাকি। তো সেখানে এটাও মেনশন করা আছে এই ছ হাজার এবং দেড় হাজার টাকা আমরা তিনটে ডিভাইড করে দিতে পারি, মানে ছ হাজারটা দু হাজার এবং দেড় হাজারটা পাঁচশো, পাঁচশো করে করে এবং ওই কোয়ার্টারের সাথে অ্যাড করতে হবে। ফিস কিন্তু এদের অনেক হাই, প্রত্যেক বছর বছর ফিস টোয়েন্টি সেভেন পার্সেন্ট করে বাড়ছে। তো আমরা সেটা দিচ্ছি। এবং আমাদের বছরের শুরুতে কিন্তু এই যে মাঝখানে যেটা বলা হলো ছ হাজার দেড় হাজারের কথা কিছুই বলা হয়নি। বছরে যখন আমরা অ্যাডমিশন করেছি প্রত্যেক বছর রিঅ্যাডমিশনের জন্য টোয়েন্টি থাউজেন্ড করে এনারা নিচ্ছেন। এবং তার সাথে ফার্স্ট কোয়ার্টার বইয়ের দাম, একটা ক্লাস ওয়ানের বাচ্চার বইয়ের দাম দশ হাজার টাকা, ড্রেস এখান থেকেই নিতে হবে সেটা পাঁচ হাজার টাকা, এবং ব্যাগ যেটা ম্যান্ডেটারি করেছেন এখান থেকে নিতে হবে সেটা তেরোশো টাকা, মানে বারোশো নিরানব্বই টাকা। এবং বিভিন্ন ক্লাসে বিভিন্ন ধরনের দাম, একই ব্যাগ একই সাইজ একই সব। হ্যাঁ, তো আবার এই যে ফিসটা আমরা দিচ্ছি সেটা হচ্ছে তিন মাসের ফিস। তো আমাদের ধরো এই জুলাই অগস্ট সেপ্টেম্বরের ফিসটা আমরা দেবো জুলাই মাসে পনেরো তারিখের মধ্যে। আড়াই মাসের ফিস আমরা অ্যাডভান্স দিচ্ছি। পনেরো তারিখের মেসেজ চলে গেছে, যদি এটা কেউ ষোলো তারিখে দেয় তার পঞ্চাশ টাকা বাড়বে, সতেরো তারিখে দিলে আরো পঞ্চাশ টাকা, মানে পঞ্চাশ পঞ্চাশ করে প্লাস হতে থাকবে এইটা। তো আমাদের যখন মেসেজটা গেছে আমরা সবাই গার্জেনরা এসেছি বুধবার এখানটায়, আমরা প্রিন্সিপাল ম্যাডামের সাথে দেখা করব। তো আমাদের তো প্রথমে দেখা করতে দেবেন না, তো আমরা বললাম যে আমরা সবাই একটা মিটিং এর অ্যারেঞ্জ করুন, আমরা ছোট্ট মানে আমরা শান্তিপূর্ণভাবে একটা মিটিং করতে চাইছি। আমরা জাস্ট জানতে চাইছি যে আমাদের এই এক্সট্রা চার্জটা কিসের জন্য নেওয়া হচ্ছে। প্রথমত এদের ফিস অনেক হাই, পার ইয়ারে টোয়েন্টি সেভেন পার্সেন্ট করে বাড়াচ্ছে, রিঅ্যাডমিশনের জন্য টোয়েন্টি থাউজেন্ড করে এরা আমরা দিচ্ছি। তো আমাদের তো একটা গার্জেন, আমাদেরও তো একটা বাজেট থাকে না। তো হঠাৎ করে যদি তিন মাস পরে এসে এরকম যদি শুনতে হয় যে সাড়ে সাত হাজার টাকা আমাকে দিতে হচ্ছে, মানে আমার ওই কোয়ার্টারের সাথে আরো আড়াই হাজার টাকা এক্সট্রা অ্যাড হবে, সেটা আমি অ্যাফোর্ড করতে পারবো কিনা সেটাও তো একটা ওদের দেখার বিষয়। সেটা আমাদের বছরের প্রথমেই জানানো উচিত ছিল, আমরা সেটা জানিনি। আমাদের জানানো তিন মাস পরে, মানে আমাদের সেই সময় কোনো অপশন নেই যে আমরা বাচ্চাকে নিয়ে অন্য স্কুলে ট্রান্সফার করব বা কি কিছু করবো, আমাদের হাতে কোনো অপশনও রাখেননি এনারা। তারপরে হচ্ছে আমাদের বাচ্চারা class one A B C তিনটে সেকশন ছিল, আমাদের বাচ্চারা ক্লাস বিতে পড়ে, ওয়ান বিতে। তো আমাদের ম্যাম ম্যাটারনিটি লিভে যাবেন, উনি সামার ভ্যাকেশনে চলে গেছেন, এটা স্কুল অথরিটি জানতেন, আমরাও জানতাম। তো আমরা জানি বাচ্চাদের ওখানে অন্য কোনো সাবস্টিটিউট টিচার দেওয়া হবে, বাট কোনো টিচারও দেওয়া হয়নি ওখানটায়।
বাচ্চাগুলোকে বাচ্চাগুলোকে ওরা ডিভাইড করে দিল ওয়ান এ এবং ওয়ান সি এর মধ্যে। মানে আমাদেরকে প্রথম অ্যাডমিশনের সময় বলা হয়েছিল পঁচিশ জন করে একটা করে ক্লাস সেকশনে বাচ্চা থাকবে, সে জায়গায় একটা করে সেকশন এখন একচল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ এরকম বাচ্চা। এবারে বইয়ের দাম যেটা দশ হাজার নিচ্ছে, আমাদের লিস্ট তো দিচ্ছেন কিন্তু লিস্টে কোনো বইয়ের দাম মেনশন করা নেই। শুধু তাই নয়, খাতার পেছনে বইয়ের পেছনে কোনো এমআরপি কোনো কিছু ফেলা মানে মেনশন করা নেই, ফেলাও নেই।
আহ, আমাদের অভিভাবকরা বলেছিল ওদের একটা গ্রিভান্স ছিল কি ফিস যেটা আহ, বেড়েছে বছর বা এবছর আমরা অনেক ডিজিটাল কন্টেন্ট, মানে আমাদের নতুন এডুকেশন পলিসি অনুযায়ী ক্লাসরুমে টেকনোলজি ইউজ করার কথা, ওগুলো আমরা ইন্ট্রোডিউস করেছি বলে ওইটার জন্য একটা নমিনাল চার্জ পেরেন্টসদের থেকে নেওয়া হয়েছে। তো এটা ওদের একটা গ্রিভান্স ছিল। তো আমরা পেরেন্টসদের বলেছিলাম আপনারা আসুন, আপনাদের মানে কয়েকটা রিপ্রেজেন্টেটিভ পাঠান, আমরা বসে এটা নিয়ে ডিসকাশন করব। কিন্তু ওরা হয়তো চাইছিল মিডিয়া এনে মানে একটা মানে হল্লা করে একটা প্রেশার ক্রিয়েট করবে। আর যেটা আমাদের স্কুলে জেনারেটর আছে, আর যখনই ইলেকট্রিসিটি যায়, এখনো লাইট নেই, আমাদের কিন্তু জেনারেটর চালানো আছে। আর যখনই মানে ইলেকট্রিসিটি চলে যায়, আমাদের কিন্তু জেনারেটর পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে চলে। এই অভিযোগটা কিন্তু ঠিক না। তো আমার যেটা মনে হলো কি একটা প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করেছে ওরা, কিন্তু ওরা আমাদের অভিভাবক, আমরা ওইটা ওইভাবে নিচ্ছি না। আমরা ওদের যা গ্রিভান্স আমরা সব নোট করেছি। ফিস নিয়ে মেইনলি ওদের আহ, ব্যাপারটা, কেন কি আমাদের সোনারপুরে একাডেমিক্স নিয়ে আজ অব্দি আমরা কোনো কমপ্লেন পাইনি। আমাদের মানে যখনই আমরা পেরেন্টসদের মিট করি, আমি চোদ্দ তারিখ চোদ্দ জুন একটা কফি মিট করেছি, পেরেন্টসরা খুব প্রশংসাই করে গেছে আমার টিচার্সদের আর একাডেমিক্স বা যেভাবে পড়ানো হয় চিরদিন। আর নারায়ণার কারিকুলামটা এটা মানে জানা ন্যাশনাল নেশন ওয়াইড, মানে এটা ন্যাশনাল আমাদের।